আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে আইসার ডাবল ফাইভ ওয়ান মডেলের একটা ট্রাক্টর নিয়ে। এই ট্রাক্টরটা রোটার সহকারে বিক্রয় করা হবে। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে মূল ইনফরমেশনে চলে যাই। আপনারা দয়া করে কেউ আজকের এই ভিডিওটা কেটে কেটে দেখবেন না। যদি কেটে কেটে দেখেন তাহলে গাড়ির কন্ডিশন এবং বিস্তারিত ইনফরমেশনগুলো আপনারা মিস করে যাবেন। তো ভিউয়ার্স, পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা আগে থেকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা পুরাতন tractor, trolley, hydraulic body, rotor ক্রয় বিক্রয় করে থাকেন আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, কারণ আমরা প্রতিনিয়ত বিক্রির গাড়ি এবং হাইড্রোলিক বডি রোটারের ভিডিওগুলো আপলোড করে থাকি। আপনারা যেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে এগুলো কেনাবেচা করতে পারেন সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। তো viewers, double five one Eicher এই ট্রাক্টরটি আসলে বিক্রয় করা হবে। দুই হাজার একুশ সালের ডেলিভারি। গাড়িটি মিটারে পঁয়ত্রিশশো ঘন্টা রানিং আছে। মিটার একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ, গাড়িও ফুল ফ্রেশ আছে, একদম কন্ডিশন বলতে গেলে ফুল ফ্রেশ। গাড়িতে কোনো প্রকার কোনো কাজ হয় নাই। ইঞ্জিন গিয়ারবক্স এখন পর্যন্ত খোলা পড়ে নাই, এখন আনটাচ অবস্থায় আছে। মিটারে পঁয়ত্রিশশো ঘন্টা রানিং আছে। বড় চাকার বিট নব্বই পার্সেন্টের মতো আপনারা দেখতে পাচ্ছেন। গাড়িতে এক টাকারও কোনো প্রকার কোনো কাজ নাই। গাড়িটি বর্তমানে আছে রংপুর জেলা পীরগঞ্জ থানায় গাড়িটি আছে। গাড়িটি মালিক পক্ষ থেকে চাওয়া দাম পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অবশ্যই দামাদামি করার অপশন আছে। আটশো দশ যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মালিকের ফোন নাম্বার। আপনারা আরও বিস্তারিত তথ্য জানার জন্য এবং মালিকের সাথে কথা বলার জন্য আটশো দশ নাম্বারে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করবেন। যারা খুব কম বাজেটের ভিতরে আপনারা আইসার ডাবল ফাইভ ওয়ান ট্রাক্টর খুঁজতেছেন রোটার সহকারে, তাদের জন্য আজকের এই ট্রাক্টরটা। যারা রংপুর এর আশেপাশে যারা আছেন, যারা রংপুর, লালমনিরহাট, গাইবান্ধা, রংপুর, বগুড়ার আশেপাশে যারা আছেন তারা অবশ্যই লোকেশনে যায় গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন কিন্তু আপনারা পাবেন। যাদের গাড়িটি পছন্দ হয় কম বাজেটের ভিতরে শুধুমাত্র তারাই মালিককে ফোন দিবেন, অযথা কেউ মালিককে ফোন দিয়ে বিরক্ত করবেন না। আসলে শোরুম কন্ডিশনের গাড়ি পাওয়া খুবই মুশকিল। তো আপনারা অনেক দিন যাবৎ আইসার ট্রাক্টরের ভিডিও চাচ্ছিলেন, তো অনেক খোঁজাখুঁজির পরে আপনাদের এই ট্রাক্টরটা আমি উপহার দিলাম। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা অনেক দিন যাবৎ আইসার ডাবল ফাইভ ওয়ান কিংবা আইসার মডেলের আপডেট মডেলের আপনারা ভিডিও চাচ্ছেন, তো অনেক খোঁজাখুঁজি অনেক ঘাটাঘাটি করার পর আপনাদেরকে ডাবল ফাইভ ওয়ান মডেলের একটা ট্রাক্টর কিন্তু উপহার দিলাম। যাই হোক, আপনারা অবশ্যই যাদের গাড়িটি পছন্দ হয় আপনারা মালিকের সাথে কথা বলার চেষ্টা করবেন। মালিকের সাথে কথা বলে আপনারা অবশ্যই দরদাম করে ট্রাক্টরটি নেবেন। আর আমি বলবো অনলাইনে লেনদেন করার ক্ষেত্রে খুবই সাবধানতার সহিত আপনারা অনলাইনে লেনদেন করবেন, কারণ অনলাইনে কিন্তু অনেক প্রতারক চক্র চলে আসছে। তো বায়নাবাটি করার ক্ষেত্রে অনলাইনে আপনারা খুব সাবধানতার সহিত আপনারা লেনদেন করবেন। আর একটা কথা না বললেই নয়, অনলাইনে লেনদেন করতে গিয়ে যদি কেউ প্রতারণার শিকার হন সেক্ষেত্রে আমাদের চ্যানেল কিন্তু কোনো পক্ষে দায়ী না।
যাই হোক, আমাদের কালেকশনও কিন্তু খুব ভালো ভালো ট্র্যাক্টর রয়েছে। আপনারা যদি চান আমাদের লোকেশনে এসে গাড়িগুলো দিয়ে চালিয়ে দেখে ক্রয় করে আপনারা দেখতে পারেন। তো যারা আইসার ট্র্যাক্টর খুঁজতেছেন তারা কিন্তু অবশ্যই ভিডিওটা ভালোভাবে দেখবেন, দেখে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।